বিংশ শতাব্দীর শুরুর দিকে বাংলাদেশের ইসলামী স্থাপত্য ধারায় এক ধরনের পরিবর্তন আসে। সুলতানি ও মোঘল স্থাপত্য রীতির সাথে যুক্ত হয় ভিক্টোরিয়ান স্থাপত্য ধারা। তার প্রত্যক্ষ প্রভাব পড়ে মসজিদের অনিবার্য স্থাপত্য উপকরণ, তার খিলানগুলোর নকশায় এবং অলঙ্করণে। সুলতানি বা মোঘল আমলের পোড়ামাটির ইট আর টেরাকোটার নকশাকে প্রতিস্থাপন করে মসজিদ অবয়বে যুক্ত হয় এক ধরনের মোজাইক। নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন বজরা গ্রামে মোগল সম্রাট মোহাম্মদ শাহের আমলে 1741-42 সালে এই বজরাশাহী নামে মসজিদটি নির্মিত হয়েছিল। 1911 থেকে 1928 সালের মধ্যে এই মসজিদ সম্পূর্ণরূপে সংস্কার করার সময় এ রীতির প্রয়োগ ঘটানো হয়। চীনামাটির পাত্রের টুকরার সাহায্যে অলঙ্করণও ওই সময়ে করা। বৈচিত্র্যপূর্ণ নানা রকমের খোপ, খিলান, নকশা দিয়ে মসজিদের বাইরে ও ভেতরের দেয়ালগুলো চমৎকারভাবে অলঙ্কৃত করা হয়। প্রধান মিহরাবটিতে রয়েছে স্ট্যাকো অলঙ্করণ। এর প্রতিটি অংশ বিভিন্ন রঙে চীনামাটির পাত্রের টুকরা দিয়ে অতি সূক্ষ্মভাবে অলঙ্কৃত করা হয়েছে। চীনামাটির প্লেট, কাপ পিরিচের ভাঙা টুকরোগুলো নকশার উপকরণ হিসেবে ব্যবহৃত হতে থাকে। আর এই ধারার স্থাপত্য রীতির অনুপম উদাহরণ দেখা যায় ঢাকার তারা মসজিদেও। অসংখ্য তারার সমাবেশ বলেই পুরাতন ঢাকার আরমানিটোলার আবুল খয়রাত রোডে অবস্থিত এই চমৎকার মসজিদটিকে তারা মসজিদ নামেই ডাকা হয়। মসজিদটি বর্তমানে যে রূপে দেখা যায়, ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝিতে নির্মিত সময়ে তার আদি অবস্থান সেরকম কিছুই ছিল না। 1926 সালে মসজিদটিতে প্রথম দফা সংস্কার করে তাকে প্রস্থে বাড়ানো হয়। এ সময় তার গায়ে লাগে চকচকে টাইলসের টুকরা।
চীনামাটির কাপ পিরিচের রঙিন টুকরাগুলো তারা সাজে লেগে থাকে মসজিদের গায়ে। মসজিদটিও পেতে থাকে এক নতুন ব্যঞ্জনা। 1987 সালে 3 গম্বুজের তারা মসজিদটিকে 5 গম্বুজের মসজিদে রূপান্তর করা হলে মসজিদটি দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। মসজিদের অভ্যন্তরে ও বাইরে সম্পূর্ণরূপে মোজাইক নকশা করা। এর গাত্রালঙ্কারে চীনামাটির প্লেট, পেয়ালা ইত্যাদির ছোট ভগ্নাংশ ও কাঁচের টুকরা ব্যবহৃত হয়েছে। এই পদ্ধতিকে চিনি টিকরি বা চিনি দানার কাজ বলা হয়। ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, এক বৃন্তে একটি ফুল, চাঁদ, তারা, নক্ষত্র ও আরবি বর্ণচিত্র মসজিদের আলংকারিক উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে। বারান্দার অলঙ্করণে জাপানের বিখ্যাত ফুজিসানের দৃশ্য সম্বলিত গ্লেজ টাইল উল্লেখযোগ্য। ফাসাদের কেন্দ্রে আরবি লিপি সম্বলিত সূক্ষ্ম অর্ধচন্দ্র ও তারার অলঙ্করণ স্থান পেয়েছে। বৃত্তাকার শ্বেত শুভ্র গম্বুজগুলোতে বসানো হয়েছে নীল রঙের অসংখ্য তারা। সমগ্র নকশায় সর্বাধিক প্রাধান্য পেয়েছে তারার মোটিফ। এরকম বৈচিত্র্যপূর্ণ আলংকারিক অবয়বে কোনো ইসলামী স্থাপনার দৃষ্টান্ত বিশ্বে বিরল।